নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নাম দেবাশিস মণ্ডল। আমি আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে একটা আপডেট। কী সেই আপডেট, চলুন তাহলে দেখে নিই। এই যে নোটিফিকেশান বারে ক্লিক করলাম, নোটিফিকেশানে ক্লিক করতে দেখুন দেখাচ্ছে কি treasure N F T announcement reservation trading performance optimization completed. ঠিক আছে, অনেকেরই ধারণা ছিল যে ট্রেজার এনএফটি হয়তো বন্ধ হয়ে যাবে, অনেকে টাকা তুলে নিয়েছে, অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে, আর তারা করবে না, খুব ভালো করেছে। কিন্তু ট্রেজার এনএফটিও দেখিয়ে দিয়েছে যে এত যে সমস্যা হচ্ছিলো, not on হচ্ছিলো, সেটা রিজলভ ওনারা করেছে। ট্রেজার এনএফটি প্ল্যাটফর্ম একটা খুবই ভালো প্ল্যাটফর্ম। ঠিক আছে, প্রত্যেক সময় সার্ভারে কাজ হয়, আমাদেরকে ধৈর্য ধরতে হবে। কাজ করতে গেলে তো ধৈর্য ধরতেই হবে। তো একটা সার্ভারে তো কাজ হতেই পারে, তার জন্য কিছু সমস্যাও হতে পারে, সমস্যার সমাধানও আছে। তো সেটাই আমরা দেখে নিই। তো ট্রেজার এনএফটি কী বলছে? Treasure N F T announcement reservation trading performance optimization complete. রিজার্ভেশনের যেই প্রবলেমটা হচ্ছিলো, রিজার্ভ করার সময় যে আমাদের প্রবলেম হচ্ছিলো, not on হচ্ছিলো, লোডিং নিচ্ছিলো, ঘুরেই যাচ্ছিলো ঘুরেই যাচ্ছিলো, সেই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেছে। কি বলছে? Over the past two years we have been dedicated to continuous technological upgrades and service improvements, providing a stable, secure and efficient trading experience for tens of millions of users worldwide. Now we have successfully completed the optimization and upgrade of our reservation trading matching system, significantly enhancing trading efficiency and user experience. মানে কি বলছে, গত দুই বছরে, হুম over the past two years মানে গত দুই বছরে আমরা ক্রমাগত প্রযুক্তিগত আপগ্রেড এবং পরিষেবা উন্নতির জন্য নিবেদিত হয়েছি। ওনারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে গেছে। বলছে কি, ওয়ার্ল্ড ওয়াইড মানে বিশ্বব্যাপী কয়েক মিলিয়ন ব্যবহারকারীর জন্য একটি স্থিতিশীল, নিরাপদ এবং দক্ষ ট্রেডিং অভিজ্ঞতা প্রদান করে। এখন আমরা সফলভাবে আমাদের রিজার্ভেশন ট্রেডিং ম্যাচিং সিস্টেমের অপটিমাইজেশন এবং আপগ্রেড সম্পন্ন করেছি, উল্লেখযোগ্যভাবে ট্রেডিং দক্ষতা এবং ব্যবহারকারীর অভিজ্ঞতা বাড়িয়েছি। তাই তো? তাহলে কি ইমপ্রুভমেন্ট, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এইখানটা একটু লক্ষ্য করবেন। কি ইমপ্রুভমেন্টস মানে হচ্ছে মূল, মূল ইমপ্রুভমেন্ট মানে উন্নতি। তাহলে মূল উন্নতি কি করেছে? Significantly improved capital utilization efficiency, মানে কি বলছে এখানে, উল্লেখযোগ্যভাবে উন্নত মূলধন ব্যবহার দক্ষতা। Noticeably increase reservation success rate, reservation সাফল্যের হার লক্ষণীয়ভাবে বেড়েছে। এটা বুঝতে পারলেন না তো যে significantly improved capital utilization efficiency? আমি বোঝাচ্ছি, ভালো করে মন দিয়ে শুনবেন। ধরুন আপনার কাছে একশো ইউএসডিটি আছে, হুম এবার রিজার্ভ করার সময় দেখবেন হয়তো সত্তর ইউএসডিটি আপনার nft বাই হলো, বাকি কিন্তু পঁচিশ এনএফডিটি বা তিরিশ এনএফডিটি সেই পড়েই রইল।
কিন্তু নতুন আপডেট হওয়ার পর থেকে এরকমটা আর হবে না। মিনিমাম থেকে ম্যাক্সিমাম আপনার যে অ্যামাউন্টটা থাকবে সেই অ্যামাউন্টটা নিয়ে কোম্পানি কাজ করার চেষ্টা করবে। মানে ধরুন আপনার একশো ইউএসডিটি আছে, হয়তোবা আপনার নব্বই হয়তো বা পঁচানব্বই ইউএসডিটি পর্যন্ত আপনাকে কোম্পানি nft দেওয়ার চেষ্টা করবে। অনেকেই হয়তো লক্ষ্য করে থাকবেন, আজকে সকালে কিন্তু আমরা যখন রিজার্ভ করেছি তখন স্মুথলি কাজটা হয়ে গেছে, নেটওয়ার্কের অত সমস্যা হয়নি। তাই প্যানিক না করে বলবো বন্ধুগণ, একটু ধৈর্য ধরুন। যে কোনো জায়গায় আমরা কাজ করতে গেলে একটু আমাদের ধৈর্য ধরতে হবে এবং সব সমস্যার সমাধান নিশ্চয়ই হবে। তারপরে কি বলছে, noticeably increase reservation success rate. কি বলছে, আগের তুলনায় অনেকটাই রিজার্ভেশন সাকসেসফুল হয়েছে। যেমনি আগে নোটানের সমস্যা হচ্ছিলো, রিজার্ভ হচ্ছিলো না, ফেল হয়ে যাচ্ছিলো, রিজার্ভেশন ফেল হয়ে যাচ্ছিলো, সেই সমস্যার সমাধানটাও কিন্তু হয়েছে। এরপর কি বলছে, এরপর বলছে the optimization has been fully implement, greatly boosting trading and matching efficiency, making your reservation trade smoother than more efficient. Treasure N F T remains committed to moving forward with our user, continuously pushing boundaries to bring you a superior N F T trading experience. মানে কি বলছে, এই অপটিমাইজেশনটি সম্পূর্ণরূপে বাস্তবায়িত হয়েছে, ব্যাপকভাবে ট্রেডিং এবং সামঞ্জস্যপূর্ণ দক্ষতা বাড়ে। আপনার রিজার্ভেশন ট্রেডিংগুলিকে আরও মসৃণ এবং আরও দক্ষ করে তোলে ট্রেজার nft। তাই তো করছে। আমাদের ব্যবহারকারীদের সাথে এগিয়ে যাওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, ক্রমাগত সীমানা ঠেলে আপনাকে একটি উচ্চতর nft ট্রেডিং অভিজ্ঞতা এনে দেবে। একদম খাঁটি কথা। দেখুন, টিম ম্যানেজমেন্ট থেকে তো বলাই হচ্ছে যে আপনার যদি মনে হয় যে প্ল্যাটফর্ম হয়তো আর চলবে না বা কাজ করতে পারবে কি পারবে না, মনে দ্বন্দ্ব থাকে, সংশয় থাকে, তাহলে আপনি উইথড্রল করে বেরিয়ে যান। আর যদি মনে করেন যে আপনি আবার ভবিষ্যৎ গড়বেন, আপনি অনেকটা ওপরে নিজেকে দেখতে চান, অনেকটা উঁচুতে নিজেকে স্টেবল করতে চান, তাহলে আপনি ট্রেজার এনএফটির সঙ্গে যুক্ত থাকুন, যুক্ত হন। তাই তো আপনার যদি লক্ষ্যটা ছোট হয় তাহলে সেই মতো আপনি এগোন, আপনার যদি লক্ষ্যটা বড় হয় তাহলে অনেক কিছু তো স্যাক্রিফাইস করতেই হবে, তাই নয় কি? তাই প্যানিক করে লাভ নেই। প্ল্যাটফর্ম থাকলে সেই প্ল্যাটফর্মের সুবিধাও থাকবে, অসুবিধাও থাকবে, সেটা আমাদেরকে মানিয়ে নিতে হবে। তাই যারা যারা এখনও ট্রেজার nft প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হননি, এখনই যুক্ত হয়ে যান এবং ভবিষ্যৎটাকে আরও উজ্জ্বল করুন। যদি ট্রেজার nft প্ল্যাটফর্মে কেউ কাজ করতে চান তাহলে ডেসক্রিপশানে দেওয়া আমাদের লিঙ্কে ক্লিক করুন এবং সেখান থেকে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, সমস্ত গাইডেন্স আপনাদের দিয়ে দেওয়া হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করবেন। আজকের মতো বিদায় বন্ধুগণ, দেখা হচ্ছে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে।